আজ আমি ভীষণ খুশি। টেক্সাসে এসে 6 মাস হলো, কিন্তু এই প্রথমবার এক বাঙালি রেস্তোরাঁয় যাচ্ছি। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে 40 মিনিটের ড্রাইভ। গাড়িতে বসেছিলাম ভীষণ এক্সাইটেড, জানলার বাইরে দেখছি আর ভাবছি কোন খাবারটা অর্ডার করব, কোনটা ভালো খেতে হবে, ঠিক কোনটা খেতে ইচ্ছে করছে। এইসব ভাবতে ভাবতে 40 মিনিটের রাস্তা যেন 10 মিনিটেই পার করলাম। ওই যে সামনে আমাদের রেস্তোরাঁ। অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, সাদামাটা কিন্তু একদম ঘরের মতো আপন। দেওয়ালে টাঙানো ছিল নানা ধরনের পটচিত্র, বাঙালিয়ানা পোস্টার, পুরনো সিনেমার দৃশ্য, আর সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে সুনীল গঙ্গোপাধ্যায়, ঋতুপর্ণ ঘোষ, হেমন্ত মুখোপাধ্যায়, উত্তম সুচিত্রা, ভানু বন্দ্যোপাধ্যায়, কেউ বাদ নেই দেখছি। ব্যাকগ্রাউন্ডে বাজছিল রবীন্দ্রসঙ্গীত আর কিছু পুরনো বাংলা গান, যা পুরো পরিবেশটা আরো ঘরোয়া করে তুলেছিল। স্টার্টার হিসেবে ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, তারপর এলো কাতলা কালিয়া আর ভাত। ঘ্রাণেই মন ভরে গেল। নিজেকে আটকাতে না পেরে একটা মাটন বিরিয়ানিও অর্ডার করেছিলাম, কিন্তু মনে হচ্ছে আর পারবো না, বাড়ি নিয়ে যেতে হবে। খাবার পর একটু মিষ্টিমুক্ত করতেই হবে, তাই আমাদের রাজ্যের অতি প্রাচীন, পরিচিত এবং সুস্বাদু জল ভরা সন্দেশ খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।